নিশার করা অন্যায়ের বিরুদ্ধে গিয়ে নিশার সব টাকা ঋষিকে ফেরত দিল উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নিশা একের পর এক অন্যায় করেছে ঋষির সাথে, কিন্তু ঋষি বারবার করেই বলেছে সে কারোর কখনো টাকা নেয়নি, এমনকি কাউকে কখনো কোনোভাবে অসম্মানও করেনি। ঋষি ব্যানার্জি একজন সৎ মানুষ, কিন্তু উজি ভাবে তাহলে বাবার সাথে কে অন্যায় করলো সেটা আমাকে খুঁজে বার করতে হবে, কিন্তু তার আগে ঋষিবাবুর অ্যারেস্ট হওয়াটা আমাকে আটকাতে হবে। ঋষি যদি টাকা ফেরত দিতে না পারে তাহলে 3-4 ঘন্টার মধ্যে ঋষিকে অ্যারেস্ট করা হবে। আর এই খবরটা জানতে পেরে যায় উজি, তাই ভাবে যেভাবেই হোক না কেন টাকা আমায় ফেরত দিতেই হবে। দিদি তুই শুধু একা না, আমিও তোর সাথে থাকতে থাকতে কিছুটা স্ক্যাম তো নিজেও শিখে গেছি, আর তুই যাদের সাথে কন্ট্রাক্ট রাখিস তার সাথে আমিও যোগাযোগ করেছি। আমার কিছু করবার নেই রে দিদি, আমাকে তুই ক্ষমা করে দিস। এরপরে উজি কম্পিউটারে বসে পড়ে আর চেষ্টা করে যাতে নিশার কাছ থেকে সমস্ত টাকা নিয়ে উজিকে মানে ঋষিকে ফেরত দিয়ে দিতে পারে উজি। উজি তখন ভাবে এইভাবে আমি জানি অন্যায় করছি, কিন্তু আমার কাছে আর যদি কোনো অপশান থাকতো তাও একটা ব্যবস্থা করতাম। এরপর নিশারই একজন চেনা জানা মানুষকে ফোন করে উজি আর জিজ্ঞেস করে এর পরবর্তী স্টেপ কী করব। তখন সেই লোকটা বলে দেয় পরবর্তী স্টেপটা ঠিক কী করতে হবে। উজি এটাও বলে দেয় আমি যে এই টাকাটা উইথড্র করে নিচ্ছি আর ঋষিবাবুকে পাঠিয়ে দিচ্ছি, এটা ঋষিবাবু জানতে পারবে না তো কোন অ্যাকাউন্ট থেকে টাকাগুলো ঢুকছে? তখন সেই লোকটা বলে না, জানতে পারবে না, অনেকগুলো অ্যাকাউন্ট যেহেতু ইউজ হচ্ছে অত কিছু বুঝতে পারবে না। এরপর উজি চেষ্টা করে যাচ্ছে যাতে ঋষির সমস্ত টাকা মোটামুটি ফেরত দিয়ে দেওয়া যায়। এর মধ্যেই নিশা ভাবে বাড়ির প্রত্যেকের অবস্থা এখন খুবই শোচনীয়, আর আমি তো এই দিনটার জন্যই অপেক্ষা করেছিলাম। আসানসোল থেকে কলকাতায় এসে একের পর এক প্ল্যান করেছি, একের পর এক গুরু দায়িত্ব সামলেছি, শুধুমাত্র ঋষির চোখে জল দেখব বলে। এই মানুষটার জন্য আমরা সবাই অপমানিত হয়েছিলাম, আমার বাবা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমি আশা ছাড়িনি। আজ আমি সবাইকে দেখিয়ে দিয়েছি একটা গ্রামের মেয়ে হয়েও কি করা যেতে পারে। কি ঋষি ব্যানার্জি, আর অন্যায় করবে তুমি? মাথা তুলে দাঁড়াতে পারবে না এরপরে। এরপরে ঋষি আর বাকি সবাই বসে বসে ভাবছিল কি করা যেতে পারে। তখনই ঋষি খুব ভেঙে পড়েছে। ঐশী তখন বলে, ভাই তুই এত ভেঙে পড়িস না, ঋষি বলে, ভেঙে না পড়লে আর কি কোনো উপায় আছে রে দিদি? আমার তো মনে হয় আর কোনো উপায় নেই, সব কিছুই একেবারে হাতের বাইরে বেরিয়ে গেছে। এখন আমি আর কিছুই করে উঠতে পারবো না, সব কিছু শেষ। আমাকে পুলিশ এরপর অ্যারেস্ট করে নিয়ে যাবে। কি করতে পারবো আমি? এই ঋষি ব্যানার্জি নাকি অ্যারেস্ট হবে পুলিশের কাছে। এই দিনটাও আমাকে দেখতে হলো। তুই বুঝতে পারছিস আমার জন্য এটা কতটা কষ্টের একটা দিন। এরপরেই দুর্জয় বলে, সত্যি কথা ঋষি, আমরা বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু সিচুয়েশানটাই এমন খারাপ না যে আমরা কিছু করে উঠতে পারছি না। এরপরে ঋষি একদমই ভেঙে পড়েছে। ঠিক সেই মুহূর্তে উজি সমস্ত টাকা ট্রান্সফার করে দিয়েছে ঋষির অ্যাকাউন্টে। আর যখনই মেসেজটা ঢুকে যায় যে টাকাটা চলে এসেছে, তখনই খুব খুশি হয়ে গেছে ঋষি। আর বলে, এটা কি করে সম্ভব? এটা তো একটা অসম্ভব ব্যাপার। তখনই দুর্জয় বলে, কি হয়েছে, কি অসম্ভব ব্যাপার? ঋষি তখন বলে, অনেক বড় একটা সম্ভব হয়েছে জিনিস। এই দেখুন মেসোমশাই, আমার ফোনে টাকা চলে এসেছে, যেই টাকাটা আমার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু এটা কে করলো? যারা স্ক্যাম করে তারা নাকি আবার টাকাও ফেরত দিয়ে দেয়। কত কিছুই তো দেখতে হচ্ছে। আর অন্যদিকে উজি জিতে গেছে। উজি ভাবে, ঋষিবাবুকে টাকা ফেরত দেওয়ায় আমার এত আনন্দ হচ্ছে কেন? আমার তো কষ্ট হওয়ারই কথা ছিল, কিন্তু কেন আমার এতটা কষ্ট হচ্ছে না, বরং আনন্দ হচ্ছে কেন? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে চায় উজি, কিন্তু বুঝতে পারে ঋষিবাবু একজন ভালো মানুষ, কিন্তু ঋষিবাবুকে যারা ঠকিয়েছে, যারা আমার বাবাকে ঠকিয়েছে, আসল শাস্তি তো পাবে এবার তারা। আমি কিছুতেই তাদেরকে ছাড়বো না। এর মধ্যেই নিশা চলে এসেছে। উজিকে বারবার করে ডাকাডাকি করে। আর উজি দরজা খুলতেই নিশা বলে, কি ব্যাপার, তোকে এতক্ষণ ধরে ডাকছি। এরপরেই উজি বলে, চুপ, তোর সাথে আমার কিছু কথা আছে। দিদি, আমি তোর টাকা ঋষিবাবুকে ফেরত দিয়ে দিয়েছি, তুই আর কোনো অন্যায় করবি না ঋষিবাবুর সাথে। তখন নিশা বলে, তুই কি করে করতে পারলি এটা উজি? তুই আমাকে ঠকালি, তুই আমার সাথে এত বড় অন্যায় করলি। উজি তখন বলে, কি করব বল, আমার যদি কিছু করার থাকতো তাহলে হয়তো আমি করতে পারতাম, কিন্তু এই টাকাটা ফেরত না দিলে ঋষিবাবুকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাবে, আমার সামনে দিয়ে ঋষিবাবুকে গ্রেপ্তার করে নিয়ে যাবে, আর আমি কিচ্ছু করতে পারবো না, সেটা তো হয় না। তাই আমি তোর কাছ থেকে সমস্ত টাকা নিয়ে ঋষিবাবুকে ফেরত দিয়ে দিয়েছি। আর এইসব শোনার পরে প্রচণ্ড রেগে যায় নিশা আর বলে, এটা তুই ঠিক করলি না উজি, তুই যেটা কত বড় ভুল করলি, এরপর তুই সেটা জানতে পারবি। নিশা বাড়িতে গিয়ে সমস্ত জিনিসপত্র ফেলে ভাঙচুর করতে থাকে। তখনই ভানু জিজ্ঞেস করে কি হয়েছে। নিশা তখন বলে, উজি আমাকে ঠকিয়েছে, উজি আমার কাছ থেকে সমস্ত টাকা নিয়ে নিয়েছে ভানু, ও আমাকে অসম্মান করেছে, আমাকে ঠকিয়েছে। তখন তো রীতিমতো ভানু শুনেও অবাক হয়ে যায় যে উজি এত কিছু করে ফেলেছে।
এর মধ্যেই ঋষির এই খবরটা শুনে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। তখনই শোভাদেবী বলে, আমি জানতাম তো জ্যোতিই পারবে আমাদেরকে এই বিপদ থেকে বাঁচাতে। জ্যোতি পুজোটা করেছে, ঠাকুর একেবারে মুখ তুলে চেয়েছে। দেখলি তো ঋষি, তুই কি সুন্দরভাবে টাকাটা ফেরত পেয়ে গেলি, এটা শুধুমাত্র জ্যোতির জন্যই সম্ভব হয়েছে। তখনই বাড়িতে চলে এসেছে পুলিশ অফিসার আর বলে, ঋষিবাবু, শুনলাম তো আপনি আপনার টাকাটা ফেরত পেয়েছেন, কিন্তু প্রশ্নটা হলো কে এই কাজটা করতে পারে? মানে যে আপনার খুব আপন সেই কিন্তু এই কাজটা করেছে। কারণ যখনই সে শুনেছে যে আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন, আপনাকে অ্যারেস্ট করা হতে পারে, তারপর আর কেউ চাইছিল না হয়তো যে আপনি গ্রেপ্তার হন, সেই জন্য রাতারাতি রীতিমতো আপনাকে টাকা ফেরত দিয়েছে। আমরা এখনও সার্চ করছি, সব কিছুই করছি, কিন্তু বুঝতে পারছি না কোন অ্যাকাউন্ট থেকে টাকাগুলো এসেছে। আসলে যে স্ক্যামগুলো করছে সে মারাত্মক লেভেলের চালাক, না হলে এটা সম্ভব হতো না। দুর্জয় বলে, অনেক দিন থেকেই তো আপনারা ইনভেস্টিগেশন করছেন অফিসার, কিছুই তো হচ্ছে না। তখন ঐশী বলে, আদেও আপনারা কাজ করছেন তো, নাকি পুরোটাই আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন? তখন জিৎ বাসু বলে, দেখুন ম্যাডাম, আমরা সব সময় আপনাদের সাথেই রয়েছি, আমরা চেষ্টা করছি যাতে সত্যিটা সামনে আসে, কিন্তু এইভাবে অপমান করবেন না। এর মধ্যেই নিশা ভাবে, আমি তো উজিকে বলেছিলাম যে যেদিন আমি গয়নাগুলো ডাকাতি করেছিলাম সেই গয়নাগুলো জলে ভেসে গেছে, কিন্তু ওই গয়নাগুলো আমার কাছেই রয়েছে, সেই গয়নাগুলো এবার বেচবার সময় এসে গেছে। ভানু তখন বলে, নিশা তুই মাথাটাকে ঠান্ডা কর, এই এক এক পর এক অন্যায়গুলো করিস না, এরপর যদি তুই ধরা পড়ে যাস। কিন্তু নিশা বলে, আমি কোনোভাবেই ধরা পড়বো না। এর মধ্যেই ঋষি ঘরে যেতেই আর উজি ঘরে যেতেই ঋষি দরজাটা ছিটকিনি আটকে দেয় আর উজিকে জড়িয়ে ধরে বলে, সত্যি জ্যোতি, তোমার জন্য আজ অনেক বড় একটা বিপদ থেকে রক্ষা পেলাম। বারবার মনে হচ্ছে তোমার পুজোর অনেক জোর আছে, তোমার ভগবানকে ডাকার অনেক অনেক জোর আছে, ভগবান তোমার উপরে প্রসন্ন হয়েছে, আর এটা ভেবে আমার খুব ভালো লাগছে। কিন্তু উজি তো আজ জানে না যে আপনার সব টাকা আমরাই নিয়েছিলাম, তাই ফেরত দিয়ে দিলাম।